আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকবেন এবং সবাই দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা হলো আড়ত আড়ত নিয়ে ভিডিওটা করা হয়েছে।
হুম
তো ভিডিওটা টাবগুলো আপনাদের দেখানোর জন্য।
This is cover van.
তো টাবগুলো কীরকম হয়েছে আপনারা সবাই বলবেন। আমার কাছে টাবগুলো অনেক সুন্দর এবং জায়গাটা হলো আপনার উত্তরা দশ নম্বর সেক্টর,
বর্তমান আড়তের অবস্থা খুবই খারাপ, তো কাস্টমার নাই এবং মাল বিক্রিও হয় না, খুব কম।
উত্তরা আব্দুল্লাহপুর সুইছগেইট। তো জায়গাটা দেখতেও সুন্দর এবং সামনে আপনার
তো একদম খালি খালি আড়ত,
রোড আছে এবং রোডের উপর দিয়ে ব্রিজ, ওভার ব্রিজ হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা বুঝছেন, চারশো নিচে চারশো নিচে খাই দিব না।
হয়ে আব্দুল্লাহপুর হয়ে ঢাকা দশ নম্বর সেক্টরে
মাথা নষ্ট মাল আমি।
বাইপাইল বাইপাইল হয়ে ঢাকা
সামনের ব্রিজটা হলো আব্দুল্লাহপুর থেকে এসেছে, তো উত্তরবঙ্গের দিকে,
উপর দিয়ে গিয়েছে। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আমি যতদূর জানি আর কি উত্তরবঙ্গের দিকে যাবে।
এটা এটা নেশা থাকে, এটা নেশা থাকে, বুঝলেন?
আপনাদের কাছে একটাই অনুরোধ,
তা নেশা ওঠে না। আর এই প্যান্ট প্যান্ট দিয়ে করে হেরা
সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নিয়মিত ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঢাকা আব্দুল্লাহপুর গেট আড়ত।
আমি যতটুকু পারি আপনাদের কাছে
তো আড়তের বর্তমান অবস্থান বা অবস্থা দেখতে পাচ্ছেন।
ভিডিও নিয়ে আসার জন্য, এবং আপনারা যত বেশি সাড়া দেবেন আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো ভালো ভালো এবং কোয়ালিটিফুল।
এগুলো হলো আমাদের ডাব, এগুলো হলো মাল্লা, আর এগুলো হলো মাটি, মাটির ডাব।
আপনার মূল্য ভালো না, ভালো কোয়ালিটিফুল ভিডিও হয় না এবং আশায় আছি ভিডিওটি ভালো ভালো করার জন্য।
আপনারা দেখতেই পাচ্ছেন
তো সবাই
ডাবগুলো দেখতে অনেক সুন্দর, বরিশাল থেকে আসা,
যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদেরকে এই ডাবগুলো দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে।
কভার পেন করে বরিশাল ভোলা থেকে এসেছে।
তো এটা হলো কভার ভ্যান, কভার ভ্যানের ভিতরে এই ডাবগুলো তো
এগুলো হলো মাটি, এগুলো হলো মাটি।
এখানে বিক্রি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ট্রাক ট্রাক দিয়ে বিভিন্ন জায়গা থেকে ডাব নিয়ে আসা হয়, যেমন বরিশাল থেকে ডাব নিয়ে আসা হয়, নোয়াখালী, ভোলা, স্বরূপকাঠি, আরো বিভিন্ন জায়গা থেকে, যেমন ময়মনসিংহ থেকে ডাব নিয়ে আসা হয়। তার মধ্যে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে সবথেকে কম আনা হয়, কারণ ময়মনসিংহ ডিস্ট্রিক্টে ডাব এত হয় না, সব থেকে বেশি হয় বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি ডাব হয় বরিশাল।
এখানে আপনার পেয়ারতের কাপ, আমরা, পেয়ারা, পেঁপে, লেচু, কলা, কাঁঠাল,
তো বরিশালের ডাবগুলো দেখতে অনেক সুন্দর এবং বড় বড় এবং ফুল কালার ভালো, সব দিক দিয়ে বরিশাল ফার্স্ট। এজন্য বরিশাল থেকে সবচেয়ে বেশি গাছ করা হয়। তো আপনারা
খেজুর, তারপরে আপনার
পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে এক অনুরোধ।
ড্রাগন,
তো সবাই দেখতেই থাকুন।
মনে করেন এভরিথিং, কাঁচামাল, কাঁচা পাকা সবই আছে। এটা হলো বর্তমান আব্দুল্লাহপুর সুইছগেইট।
তোমার বাপ কি ক্যাম্পাসের আছেন নাকি?
আপনারা সবাই আসবেন।
কাকা, দাদা কি ক্যাম্পাসের আছেন নাকি?
ক্যাম্পাসের পাওয়াটা
তোমার ক্যাম্পাসের ভূতের মতো লাগে।
কি কয়তা তোমারে
হ্যাঁ
বেড়ার ব্যক্তি কেমন বাসার বানাইলাম
ক্যাম্পাসের ভূত বানাইছে। এই মামু,
না? হ্যাঁ হ্যাঁ, মালদের ভাড়া ডাইকা ডাইকা।
এই জমির মামু, হুজুর পুরো ক্যাম্পাসের ভূতের মতো লাগে।
হ্যাঁ, আঙ্গুর মাল গুলান দিছে দেখছো
গাড়ি গাড়ি গেছে না, সেরান দিয়ে দিছে, সেরান গাড়ি যাইতে
মামা? আঙ্গুর মাল গুলান যে দিছে, গাড়িতে বাইচ্ছা বাইচ্ছা দিছে, আর তার মাল গুলান যে দেওয়া না।
পঞ্চাশটা মাছ লাগে ওর গেছি, মাটি মাল দিছে।
মাছের মাছের মাছ গেছে, মাছের মাল হইল
হাই হাই মাটি
হ্যাঁ, তোমারটা তো ঠিকই দেও।
নিচে আছে, টান দাঁড়াইছে আগে টান দাঁড়াইছে, পাঁচটা নিচে
করে শোনো দিকে
পাঁচটা মাল করল, হিসাব করে পাঁচটা করে টান দিয়ে পাঁচটা করে ওটা মিশে করে আনিছে।
হ্যাঁ,
কাস্টমার তো কেটলে তো ওই যে এটা মোটর
সর্বনাশ করে আলা। হ্যাঁ
তো এই এই যে দেখে এই যে
হ্যাঁ, তার মালিক রে বাসা।
নিচে টান দাঁড়াইছে পাঁচটা আমি ধরে হিসাব করে নিছি।
হ্যাঁ, হিসাব করে আলছা।
টাকা নিয়ে না।
কাম নাই, টাঙ্গাইলে কাজ নাই এখন। এটা কাজ করছে, ওটা কাম শেষ হয়েছে নয়, ওরা খুব হয়েছে কাম। বিল্ডিং প্ল্যান ল্যান হয় না, আমার বিটা নিচে তো পুলিশ বেশি।
খারাপ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে।
আগে
এই পড়িস না।
আপনার বলি না, ওটা কয় কয় দশে মাল দশে দেয়
আমরা আপনার সব গাড়ি থেকে বিক্রি করি, তো খুব কমই আর কি ভিড়ে নামাই, সব গাড়ি থেকে বিক্রি করা হয়, কারণ গাড়ি থেকে বিক্রি করাটাই এই বাজারের জন্য সবচেয়ে ভালো।
মাটি গুণ কোনটা কনে এই একটা আছে একটা।
তবে কারণ বাজার সব মাল নামায় তারপরে বিক্রি করা হয়, তো এটা কারণ বাজার থেকে অন্যরকম। ও সে পুরা গেট আপ। ও আবার কি করে, ক্যামেরা দা আমারে দেখে নাকি ভাই? আমার দেখেন না, দেখেন না যে।
মাছ বাদে ভুলে ভুলে তোরা যে লুচিয়ে দিছ মাছ খাইলে
আমরা মাছ মাটি দেয়, কিন্তু মাটি দেয় এটা মাছ।
মাল দেখেন কোনটা মাটি।
মাছ দিয়ে আবার ফুটে নিয়ে মাছ হাই মাছ হাই মাছ।